Hello বন্ধুরা, সকল বন্ধুদের স্বাগতম tiny poor vlog চ্যানেলে। তো চলো বন্ধুরা, আজ দেখি দীপারা আজ কি করে। তোমাদের সকল বন্ধুদের জানাই Happy Christmas day. তো চলো আজকে আগে দীপাদের বাড়ি যাই আমরা। আর বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবে। ও মামা শোনো না, আজকে তো ক্রিসমাস, তাহলে আজকে কি আমরা কিছু কিনবো না বলো? না কিছু কিনলে হয় বলো? বোনটা তো খুব বায়না করছে। ও কি কিনবি বলতো, কি বার কিনবি? আর চলো না একটু দেখি বাইরে যাই, একটু আগে বাজারে ওখানে যাই দেখি। আজকে অনেক কিছু বিক্রি হচ্ছিল, অনেক দোকান বসেছিল দেখছিলাম কালকে। চলো না মা। ও ফো ঠিক আছে ঠিক আছে যাবো কোনো। তো বোনটা কোথায় গেল দেখ তো। ও ঠিক আছে, বোন চলে আসবে কোনো। ও আর আমি চলে যাবো না তুমিও যাবে আবার ঠান্ডার মধ্যে? হ্যাঁ বরঞ্চ আমি ঘরেতেই থাকি বুঝলিস তো, আমি আর ঠান্ডাতে বেরোবো না, ভাল লাগছে না, ঘরেই কাজ বাজ করি। তোরা যা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি আর আমার বোন চলে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে যা, ঠিক সাবধানে যাবি, আর বেশি কিছু কিনবি না বলে দিলাম। হ্যাঁ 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 ঠিক আছে, আমি ঠিক দেখে নেবো কোনো, বেশি কিছু কিনবো না মা, বলে দিলাম আমি। ঠিক আছে যা। তো বন্ধুরা দীপার বোন আর দীপা তো এখন বাজারে গেল। তো কিছুক্ষণের মধ্যে ওরা বাজারে পৌঁছে গেল। ওই দিদি দিদি দেখ না ওখানে কত সুন্দর টুপি বিক্রি হচ্ছে, আমাকে এটা কিনে দিবি রে। এই তো শুরু হয়ে গেল, এখন নামলো সবে এলাম আর তোর বায়না করা শুরু হয়ে গেল। মা কি বলেছে শুনেছিস তো? হ্যাঁ সে তো শুনেছি, কিন্তু অত কিছু শুনলে হয়? ও তোর দুষ্টুমি আর কবে যে যাবে কি বলবো। দাঁড়া দাঁড়া না মাগে কোল থেকে দাঁড়া। দিদি দিদি জিজ্ঞাসা কর না টুপিগুলো কত করে, টুপিগুলো কত করে জিজ্ঞাসা কর না। ও ফো বাবা দাঁড়া জিজ্ঞাসা করছি। আচ্ছা কাকিমা এগুলো কত করে গো টুপিগুলো? এগুলো সব পঁচিশ টাকা করে, সব পঁচিশ টাকা। এই টুপিগুলো সব পঁচিশ টাকা করে, ছোট বড় যাই নাও না কেন পঁচিশ টাকা করেই হবে। ও আচ্ছা ঠিক আছে দেখছি। ও দিদি পঁচিশ টাকা তো একটা কিনে দে না, দে না। ও ফো ঠিক আছে কোনো কিনে দেবো, শুধু টুপিটাই ঠিক আছে, আর কিছু বায়না করবি না কিন্তু বলে দিলাম, বুঝতে পেরেছিস? হ্যাঁ হ্যাঁ আমি আর কিছু বলবো না, টুপিটা কিনে দে তাহলেই হবে। এই তো দিদি এই টুপিটা নিলাম, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে নে। এই বোন দাঁড়া, তুই এখানে দাঁড়া ঠিক আছে, কোথাও যাবি না। আমি একবার বরঞ্চ ওই দিক থেকে দেখে আসি যে এখানে যে বড় ক্রিসমাস ট্রিটা সাজানো হয় মাঠে, ওটা কোথা কখন সাজানো হবে ওটাই জেনে আসছি। ঠিক আছে দিদি আমি কোথাও যাবো না, তুই জেনে আয় ঠিক আছে, আমি এখানেই আছি। হ্যাঁ হ্যাঁ দুষ্টুমি করবি না, এখানেই থাক, আমি একবার দেখে আসি দেখে আসি। ও অর্জুন তুমি এখানে এসছো? হ্যাঁ আমি এখানে এসে এই তো একটু কিছু এইদিকে ওদিক কিনতে এসেছিলাম, এই বোনটাকে নিয়ে এসেছিলাম। ও আচ্ছা খুব ভালোই হলো দেখা হলো। হ্যাঁ আমার একটা কথা বলার ছিল। হ্যাঁ বলো না। এই এখানে যে বড় ক্রিসমাস ট্রিটা সাজানো হয় ওটা কখন সাজানো হবে একটু জানলে ভালো হতো। এই তো একটু পরেই দোকান টোকান সব উঠে যাক, তারপরেই আমাদের এখানে সাজানো হবে। চলে আসবে কিন্তু তোমরা, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ সবাই চলে আসবো কোনো। হ্যাঁ আর বোনটাকে নিয়েও চলে আসবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ সবাইকে নিয়ে চলে আসবো কোনো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তাহলে আসছি। হ্যাঁ আমি এই ক্রিসমাস ট্রিটা কখন সাজানো হবে ওটার জন্যই এলাম। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে যাই। ভালোই হলো জেনে নিলাম একটু পরেই, তার মানে আমাকে এক্ষুনি বাড়ি থেকে গিয়ে আর খানিকক্ষণের পরে আমি একটু রেস্ট নিয়ে তারপরে চলে আসবো, তারপরে এখানে চলে আসবো কোনো ক্রিসমাস ট্রি সাজাবো বলে কথা। হ্যাঁ রে বোন, এখানে দাঁড়িয়ে আছিস তো, ভালো করেছিস। আর কি কিনবি রে? চ বাড়ি যাই, ভাল লাগছে না। একটু পরে আবার এখানে আসবো, এখানে এখানে বসবে, ক্রিসমাস ট্রি সাজানো হবে, এখানে একটু পরে আসবো। ওই দিদি শোন না রে, আমাকে ওই যে গিফটের বক্সগুলো আছে না, ওখানে কি আছে রে বল না। ওগুলো আমি একটা কিনবো, একটা কিনে দে না রে। না না একদম না, ওগুলো কিনে কি হবে, দাঁড়া না একটু পরে দেখবি এখানে কত বড় করে সাজানো হচ্ছে, তখন থাকবি। চ চ বাড়ি যাই, ভাল লাগছে না। কিনেছিস একটা টুপি, আবার কি আছে, একটু পরে চলে আসবো। চলে চলে চ চ, ঠিক আছে আসবো কিন্তু, ঠিক আছে তখন কিন্তু কিনে দিবি। হ্যাঁ রে বাবা কিনে দেবো কিনে দেবো, চ চ ঠিক আছে। আর কি কি কিনবে তাড়াতাড়ি বলো, এখানে দোকান টোকান সব তুলতে হবে, নাহলে এখানে বড় দোকান তুলতে হবে, এখানে সব ক্রিসমাস ট্রি সাজানো হবে। তাড়াতাড়ি না না তোমরা সব যা যা পারবে কিনে নাও তাড়াতাড়ি করে। বন্ধুরা এখানে তো কিছুক্ষণের মধ্যে একটা বড় ক্রিসমাস ট্রি সাজিয়ে দিয়েছে, এবারে এটাতে ডেকোরেট করবে, মানে খুব সুন্দরভাবে সাজাবে এবারে গাছটাতে। এখানে সব সাজানো জিনিসগুলো রেখে দিয়েছি, এবারে এখানে গাছেতে সব লাগাতে হবে। আমরা সাজাবো, আমরা সব, আমাদের সাজাতে খুব ভালো লাগে, আমিও সাজাবো। না না তোমরা গাছে উঠতে পারবে না, তোমাদের গাছ থেকে পড়ে যাবে, তোমাদের লেগে যাবে। আমরা সাজিয়ে দিচ্ছি, তোমরা নিচেটা সাজাবে, ঠিক আছে? ঠিক আছে, খুব মজা হবে, খুব মজা হবে। ঠিক আছে বাবা, আমি ওপরটা সাজিয়ে দিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ ভাই চ, আমরা ততক্ষণ বরঞ্চ কেকটা কিনে নিয়ে আসি, ঠিক আছে? বাচ্চারা তো কাটবে। হ্যাঁ হ্যাঁ চ চ আমরা কেকটা কিনে নিয়ে আসি, চ। হ্যাঁ হ্যাঁ তোমরা ততক্ষণ কেক কিনতে যাও, আমরা গাছটাকে সাজিয়ে দিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো বাচ্চারা আমরা ঝটপট গাছটাকে সাজিয়ে দিই খুব সুন্দরভাবে। এই ওপরে এটা লাগিয়ে দিই, লাগিয়ে দিই, এটা বেশ ভালো লাগবে ওপরটা লাগালে। হ্যাঁ হ্যাঁ এখানে ঠিক আছে, লাগিয়ে দিই। আই মাংস টুপিগুলো খুব সুন্দর, চা আমার টুপিটাই পড়ে গেল। আই মাংস টুপিগুলো সাজিয়ে রেখে দিই নিচেটা। তো বন্ধুরা এরা তো ততক্ষণ ক্রিসমাস ট্রিটাকে সাজাতে থাকে। তো বন্ধুরা এরা তো কত সুন্দরভাবে ক্রিসমাস ট্রিটাকে সাজিয়ে দিল। হ্যাঁ রে দীপা, ক্রিসমাস ট্রিটাকে সাজিয়ে দিয়েছিস? হ্যাঁ হ্যাঁ খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি, দেখে নাও একবার, ভাল লাগছে? হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর লাগছে, সবাই মিলে সাজিয়েছি, খুব সুন্দর হয়েছে সাজানোটা। আরে হ্যাঁ রে খুব তো ভালো হয়েছে, লাইটেরও তো ব্যবস্থা করেছি যাতে দিনের বেলা লাগে, অন্ধকারে নয়। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে ভালোই তো লাগছে। আর হ্যাঁ রে, তাহলে এবারে কে বাচ্চাদের গিফটটা দেবে, কে যিশু সাজবে বলতো? কি জানি কে সাজবে বলতে পারছি না তো। হ্যাঁ তাহলে বরঞ্চ তুই একটা কোনো বুদ্ধি বার করে ওদেরকে বলে দে, ঠিক আছে? এবারে আর কে সাজবে বল, সে যে সাজবে সে তো কোথায় গেছে আর এখন আসেনি বরঞ্চ।
ঠিক আছে, আমি একটা বাচ্চাদের কিছু বলে দিচ্ছি। ঠিক আছে, ওদেরকে বলে দে একটা করে গিফট দিয়ে দে, আর তারপরে আমরা সব আমরা কেকটা কেটে নেবো, ঠিক আছে? ঠিক আছে, বলে দিচ্ছি ওদেরকে। আচ্ছা দীপা দিদি বলো না কখন আমাদের সান্টা ক্লজ এসে গিফট দেবে বলো না? হ্যাঁ হ্যাঁ দীপা দিদি বলো না কখন দেবে? ও বাচ্চারা চুপ করো, বলছি বলছি। দেখো আমাদের সান্টা ক্লজ বলেছে যে তোমরা এবারে ভালো পরীক্ষার নাম্বার তুলুনি, বুঝতে পেরেছো তো? তাই জন্য সান্টা ক্লজ বলেছে এবার তোমাদেরকে আসবে না তোমাদের কাছে, তোমরা খুব বাজে হয়ে গেছো, ঠিক আছে? আগের বছর তোমরা যদি খুব ভালো রেজাল্ট করো তাহলে আবার আবার আমাদের সান্টা ক্লজ আসবে, ঠিক আছে, তোমাদের সবাইকে গিফট দিতে। এ মা, আমরা তো একটু করেছি তো, আমরা পাস তো করেছি। হ্যাঁ তোমরা পাস করেছো তো কি হয়েছে, নাম্বার তো ভালো করে তুলোনি তাই জন্যই আসেনি। ও ঠিক আছে, এবার বরঞ্চ আমরা আরো ভালো নাম্বার তুলবো। এই তো আমাদের সব ভালো ভালো দুষ্টু মিষ্টি মেয়েরা তো আবার আসবে কোনো ভালোভাবে, ঠিক আছে? আগের বছর আসবে, তোমাদের নিজের হাতে গিফট দেবে, ঠিক আছে? তো চলো বাচ্চারা, তোমরা মন খারাপ করো না, এবার আমরা কেক কাটি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ কেক কাটবো কেক কাটবো। চলো বাচ্চারা, কেক চলে এসেছে, তোমরা সবাই এখানে চলে আসো। তো চলো চলো বাচ্চারা, কেক কাটি কেক কাটি, চলো। তো বন্ধুরা, এরা ততক্ষণ কেক খাকো কেক খাক, আমরা ততক্ষণ আসি, আবার নেক্সট এপিসোড নিয়ে আবার তোমাদের কাছে চলে আসবো। তোমরা প্লিজ ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করবে।